প্রথমেই তোমাদেরকে আজকে এই ক্লাসটাতে আমি এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে ডিভি মেডিকেলের এই সিস্টেমের মধ্যে আমাদের সবথেকে বড় ইস্যু কিন্তু চোখ, তাই তো নাকি? যার চোখ পুরো ভালো আছে সেও কিন্তু ভয় পাচ্ছে। তা এটা ভয় পাওয়াটা কিন্তু একটা বড় কারণ। তো আমি নিজে বিলিভ করি যার 0.25, 0.25, 0.50 তারাও কিন্তু মেডিকেলে হাসতে হাসতে পাশ করে যায়। কিভাবে পাশ করে? তা সে যদি একটু চোখকে যত্ন করে, সামনে যে কটা দিন রয়েছে এ কটা দিন কিভাবে চোখকে যত্ন করবে আমি সেই ব্যাপারে আজকে একটুখানি আলোচনা করে দিই প্রথমে। কারণ আগের দিন যে ডিভি ক্লাসে আমি পুরোপুরি আলোচনা করেছি, যারা ওই হবু যারা লোকো পাইলট ছিল তাদেরকে তো আলোচনা করেছি, বা তোমাদেরকে আমি আলোচনা করে দিই, তোমরা একটু মন দিয়ে শোনো। আর কোনো অসুবিধা হলে আমি তারপরেও আমি তোমায় বলে দেবো কী করতে হয় না করতে হয়, ঠিক আছে? তো প্রথমে আমি তোমায় বলি, আমার স্টুডেন্টদের বা আমার দেখা সব থেকে যেটা মেডিকেলে প্রবলেম হয়, যখন চোখটাকে বন্ধ করতে বলে না ডাক্তারবাবুরা, ডাক্তারবাবু তো বেশি বলে না, ডাক্তারবাবু যারা অ্যাসিস্ট্যান্ট থাকে তারাই বেশি বলে। তো চোখটাকে বন্ধ করতে যখন বলে, তো চোখ যখন বন্ধ করতে বলবে তখন কিন্তু অনেকেই কিন্তু চোখ এরকম এরকম বন্ধ করে এরকম চোখ করে, ঠিক এরকম চেপে ধরে চোখ বন্ধ করে। তো প্লিজ একটা রুলস আমি বলে দিই, চোখ কিন্তু কখনো ভেতরে বন্ধ করবে না, এই যে মানে ভেতরে বন্ধ করবে না। কি বললাম বুঝতে পারলে? মানে এক নেত্র স্ট্রেস যখন করবে তখন অনেক এরকম বলে তো, এটা বন্ধ করো, তারপর এটা বন্ধ করো, তারপর দুটো খুলে দেখো, তাই তো? তো যখন বন্ধ করতে বলে চোখ কিন্তু এরকম বন্ধ করবে না। এটা যদি চোখ বন্ধ করো তাহলে দেখবি এ পাশটাও কিছুটা বন্ধ হয়ে যাচ্ছে এখানে, তাই ও পাশেটা ভালো দেখা যায় না। তাই চোখ নর্মালি খুলে রাখবে। আর দেখবে ওরা কি করে হয়, মানে ফোন দিয়ে, মানে মোবাইল দিয়ে কোনো বুকস দিয়ে বন্ধ করে দেয়, বা হাত দিতে বলে, বা কোনো একটা কিছু রেখে বন্ধ করতে বলে, যা করুক না কেন সবসময় চোখের মধ্যেটা খুলে রাখতে হবে, ঠিক আছে? চোখের মধ্যে খুলে রেখে পড়তে হবে। কি বললাম বুঝতে পেরেছো? আমার টেকনিকটা বুঝেছো? চোখের মধ্যে খুলে রেখে পড়তে হবে, এটা কিন্তু ইস্যু। এটা বাড়িতেও প্র্যাকটিস করবে। আর যেহেতু 6x6 আমরা বলি, মানে 6 মিটার ডিস্টেন্স থাকতে হবে তোমাকে। তো এই যে 6 মিটার, 6 মিটার তো হ্যাঁ, 6x6 এই ডিস্টেন্স থাকতে হবে। বাড়িতে একটা ডিস্টেন্স বোর্ড তৈরি করতে হবে যদি যারও সমস্যা আছে তার। আর যাদের সমস্যা নেই কিছু করা লাগবে না। আর যখন যেখানে সেখানে গিয়ে কিন্তু এখন থেকে এরম করে বন্ধ করে এরম করে বন্ধ করে কিছু পড়তে যাবে না। এটা কিন্তু ব্যাড হ্যাবিটের চরম খারাপ নিদর্শন। এটা করেছো কি মরেছো, কারণ তুমি দেখা গেল নির্দিষ্ট জায়গার থেকে দূরে দেখছো, ওটা তোমার দরকার নেই ওখানে। আর তুমি যখন কাছে দেখছো তখন ওটাও দরকার নেই তোমার। তোমার নির্দিষ্ট অ্যাঙ্গেলে তুমি দেখো, তুমি বাড়ির একটা জায়গা ওরম করে নাও। তারপর আমি আরও টেকনিক বলে দেবো কীভাবে সিকে দেখবে বা কীভাবে দেখবে, আমি সব সুন্দর করে তোমাদেরকে বলে দেবো। যেটা প্রথমে বললাম, তাহলে এই ইস্যুটা মনে থাকবে তো? যখনই দেখবে চোখ দুটো বন্ধ করবে না, বন্ধ করলে দেখবে কিছুক্ষণ পরে কিন্তু তোমাকে টাইম দেবে না ওরা, তখন কিন্তু তুমি অ্যাডজাস্ট করতে তোমার টাইম লেগে যাবে। ব্যাপারটা বুঝেছো? তাই চোখ বন্ধ, ভেতরে তুমি বন্ধ করলে কি না করলে কেউ দেখছে না তো, তোমার তো এটা বন্ধ।
ক্লিয়ার বোঝা গেছে? আচ্ছা, এই একটা ব্যাপার। আর যখনই তোমার অনেক সময় কি করে আরও একটা কাজ করে, ওরা কালো একটা চশমা পরিয়ে দেয় এখানে, দিয়ে ঢেকে রাখে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই করবে চোখ খুলে রাখবে। আচ্ছা, এবার যেটা করবে সেটা হচ্ছে চোখের এক্সারসাইজ করতে হবে এই সামনের যে কদিন আছে। এবার এক্সারসাইজ কি করে করবে সেটা আমি একটু পরে বলি। চোখের এক্সারসাইজ কিছু না, চোখ ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, এবার যেটা পরবর্তী কাজ সেটা হচ্ছে টেনশনটাকে রিমুভ করতে হবে। এখন এই কদিন টেনশন কিন্তু তোমায় শেষ করে দেবে। টেনশন রিমুভ তো ওইভাবে হয় না, টেনশন করতে গেলে টেনশন রিমুভ করা সম্ভব হয় না। তাহলে যতটা পারো টেনশনটাকে কমাতে হবে এই কদিন। যারা স্মোকার আছো তারা কিন্তু বিড়ি সিগারেট এই কদিন না খাওয়াই ভালো, বা না খেলে যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে একটা আধটা খাও, কিন্তু মানে একদম চেঞ্জ স্মোকিং করো না। বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, এ কদিন ফোনে হাত দিও না, খুব কম দাও, না দিলে নয়। আর কারোকে মেসেজ করার দরকার নেই, কাউকে বলারও দরকার নেই। তুমি যদি রত্ন হয়ে চাকরিটা পেয়েছো, তোমার দরজায় এখন সবাই আসবে, তুমি কারোর দরজায় যাওয়ার জন্য আর ফোন করার দরকার নেই। একদিন ছিল ছিল, কোনো ব্যাপার নেই, হয়েছে ব্যাপারটা? তাহলে এবার এই ফোনে হাত যদি দাও বাই চান্স, তাহলে ফোনের এরকম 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 শুয়ে বসে দেখবে না। রাত্রিবেলা ফোন ইউজ করা একদমই বন্ধ করা ভালো, কারণ রাত্রিবেলা ফোন ইউজ করলে চোখের উপরে বেশি প্রেশার পড়ে। আমি বলিনি, ডক্টরবাবুরা বলেছে। আর তাছাড়া ফোন যখন দেখবে কমই দেখবে, আর ফোনকে একটা হরাইজন্টাল বা যেমনভাবে দেখলে ভালো হয় সেমনভাবে দেখবে। আর চোখের ব্রাইটনেসটা, এর ব্রাইটনেসটা অটো করে দিলে ভালো হয়, যেটা তোমার দরকার সেটাই দেখতে পাবে, কম আলোতেও দেখবে না, বেশি আলোতেও দেখবে না। বাড়িতে এখন যে কদিন বসে থাকবে সে কদিন বা যা পড়াশুনোর অনলাইনে পড়ার দরকার নেই। অনেক তো লাইফে পড়ে ফেলেছো, পড়ে পড়ে 3টে পরীক্ষায় পাশ করেছো। এবার এই পরীক্ষাটা এমন পরীক্ষা ইউপিএসসির থেকেও মনে হচ্ছে কঠিন পরীক্ষা, কারণ প্রিলিমস, মেন্স, আবার তার মানে সাইকোলজিক্যাল যারা দিয়েছে তারা বুঝতে পারে সাইকোলজিক্যাল কিরম দম লাগে, যে কোনো কিছু বললে হবে না। ওই সময়টুকু যারা পরীক্ষার হলে ছিল তারাই বুঝে নিয়েছে ব্যাপারটা। তাই এত একটা কঠিন পরীক্ষার ফলে সুতরাং আর কিছু এখন পড়ার দরকার নেই, তেমন চেপে যাওয়া ভালো। আর পড়লেও অফলাইনে পড়ো বেশি, অফলাইন বলতে এই বই খাতা এইসবগুলো বেশি করে পড়ো, তাতে কোনো অসুবিধা নেই, ভালো সেগুলো। আচ্ছা, আরেকটা জিনিস এখন থেকে তোমায় তৈরি করতে হবে, সেটা সব থেকে ভাইটাল এই গাইডলাইনের ক্লাসে, সেটা হচ্ছে যে কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশন লেভেলটাকে এখন বাড়াতে হবে। কীরকম কনসেন্ট্রেশন লেভেল? পিক পয়েন্ট খুঁজতে হবে। এবং তোমার যদি মনে হয় ওই যে দেখ ওখানে দেখ মানে পর্বতের শৃঙ্গ দেখা যাচ্ছে, তাহলে তোমার পর্বতটাকে দেখে লাভ নেই, শৃঙ্গে তোমাকে যেতে হবে। সূচ দেখালে সূচের মাথায় তোমাকে দেখতে হবে। যেমনটি আমাদের সঙ্গে বিরাট কোহলি, সচিন টেন্ডুলকর, রাহুল দ্রাবিড়, এদের ডিফারেন্স একটাই, সেটা হচ্ছে ওরা যখন বলটা 140 বা 130 বা 100 50-এর বল মারে তখন কিন্তু পুরোটা দেখে মারতে পারে না, ওরা একটা কনসেন্ট্রেশন দেয়, দিয়ে তারপরে কিন্তু মারে বলটা। আমি এটা ওদের সাক্ষাৎকারে শুনেছি। বা আমি যখন তোমায় এখানে নামতে যাচ্ছি সিঁড়িতে এরম করে নামছি, তখন কিন্তু দেখে নামছি, আমি কনসেন্ট্রেশন দিয়ে নামছি। যখন আমি এরম করে হাঁটছি এরম করে, তখন কিন্তু আমার কোনো কনসেন্ট্রেশন লাগছে না, তেমন লাগছে না। তাই প্লিজ এখন একদিন কনসেন্ট্রেশনটা একদম পিক পয়েন্ট ফোকাস পয়েন্টে করতে হবে। যদি এটা করতে পারো তাহলে ওই যখন সি দেখাবে, সি বা অক্ষর দেখাবে, তখন দেখতে তোমার সুবিধা হবে। মানে পিক পয়েন্ট খুঁজবে। এখন যে কোনো একটা, কারো চোখের দিকে তাকালে চোখের দিকেই তাকাবো আমি, এইটাকে মেন্টাল অ্যাবিলিটি তৈরি করো কদিন ধরে, তাহলে কিন্তু খুব উপকার হবে। এবার আসবো জল খাওয়া। রেগুলার ওয়াইজ হিউজ পরিমাণে জল খেতে হবে। যেটা জল খেলে দেখবে তোমার ইউরিন যতক্ষণ না মানে হলুদ কাটছে ততক্ষণ ভাববে জলের চাহিদা তোমার শরীরে হয়তো রয়েছে। তাই তুমি যতটা সম্ভব জল খাবে, শরীরকে সতেজ রাখবে। এর সাইন্টিফিক কারণ আছে, আমাদের চোখের মধ্যে নার্ভ থাকে, নার্ভগুলো যদি শুকিয়ে যায় তাহলে চোখ কিন্তু ভালো মতো কাজ করতে পারে না, তাই নার্ভকে সচেতন রাখতে হবে। সেকেন্ড, জল রিলেটেড আরেকটা কাজ হচ্ছে কি, যে তোমার চোখ যখন তুমি ঘুম থেকে উঠবে, প্রথম ঘুম থেকে উঠেই তোমার প্রথম কাজ হচ্ছে রানিং জলে, রানিং ট্যাপ কলে বা রানিং কলের জলে তোমার চোখটাকে ধুতে হবে রোজ, ইচ অ্যান্ড এভরি ডে। এটা তোমার এই কদিন ধুতেই হবে। এই পয়েন্টগুলো মনে রাখবে, এই পয়েন্টগুলো মনে রাখতে হবে। তার সাথে সাথে তোমায় এই যে পয়েন্টগুলো বলছি প্রত্যেকটা, আর যখন তুমি পড়বে তখন কিন্তু কম আলোয় পড়বে না, আর বেশি আলোয়ও পড়বে না, যে আলোটা সত্যিই দরকার তোমার সেই আলোতে পড়বে। তুমি যে বেশি আলোয় পড়তে হবে এমন কোনো কথা নেই, কম আলোয় পড়তে হবে এমন, যেটা অরিজিনাল আলো সেটা তোমার মনে চোখে তোমার চোখ আরামদায়ক হচ্ছে, ঠিক আছে। মেন পরের পয়েন্ট হচ্ছে এখন তুমি যেখানেই যাবে না কেন সবুজ জিনিসের সাথে চলাফেরা করতে হবে তোমাকে। ইট কাঠ পাথর বালিতে বেশি সময় থাকবে না। তোমার আশেপাশে মাঠ থাকলে, জঙ্গল থাকলে, পার্ক থাকলে সেখানে সেখানে গিয়ে তুমি টাইম কাটাও, যাতে তোমার চোখে ওই সবুজ ব্যাপারটা কাজ করে। সবুজ কিন্তু তোমার চোখের সুস্থতার পক্ষে একটা বড় ভূমিকা পালন করে। আমার কথা বোঝা গেল ক্লিয়ার? কারোর কোনো ডাউট আছে এই ব্যাপারে? ক্লিয়ার? কোনো অসুবিধা নেই? আচ্ছা, তো এই চোখের এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। সাথে যেটা সব থেকে বড় প্রবলেম, এই কদিন খাওয়ার অভ্যাসটাকে কিন্তু খুব কন্ট্রোল করতে হবে। এ কদিন বিরিয়ানি ফিরিয়ানি আজকে যা খাবে এরপরে কিন্তু আর বিরিয়ানি খাবে না, ঠিক আছে? এ কদিন একদম নিজেকে আলাদা করে নাও। আর নর্মাল খাবার খাবে, মাছ মাংস বেশি গুরুপাকের জিনিস খাবেই না, মশলাদার জাতীয় জিনিস একদম ছোবে না একদিন। বেশি দিনের জন্য তো নয়, কটা দিনের জন্য, কিসে কি হয় না হয় কেউ জানে না। এবার আমি আসবো খাবারের দিকটাতে। খাবার যারা ঘটি বা বাঙাল এরকম আছেন অনেকে, যারা ঘটি তারা ওই শামুক ফামুক খেতে পারে, দেখেছো? শামুক বা এই সমস্তগুলো খেলে খুব কাজ হয়। আর যারা বাঙাল তারা হচ্ছে লোটে মাছ এগুলো খেতে পারো, খুব ভালো কাজ হয় এটাতে, ঠিক আছে। আর শাক সবজি খেতে হবে কদিনের জন্য বেশি করে, সবুজ শাকসবজি, পাতাওয়ালা শাকসবজি খেতে হবে, এগুলো চোখের জন্য খুব কাজে। আরও যেটা পরবর্তীতে বলবো সেটাও দেখো, সেটা হচ্ছে ছোটোখাটো অল্প অল্প শারীরিক কসরত করতে হবে। প্রতিদিন সকালবেলা উঠে জগিং করা, ফুটবল খেলতে নামার আগে যেমন করি আমরা, ক্রিকেট খেলতে নামার আগে যেরকম জগিংগুলো করি, ওই সব জগিংগুলো করতে হবে। কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। এগুলো করলে তোমার শরীরের বিশাল মানে রক্ত চলাচল করবে, শরীরের চোখের কাজ হবে। এগুলো করতে হবে কদিনের জন্য আর কি, ঠিক আছে? ভালো চোখ খারাপ চোখ বুঝি না, বোঝা গেল এটা। তারপরে যেটা হচ্ছে চোখের, মানে এটা বললাম। এবার খাবারের মধ্যে আরেকটা জিনিস আমি বলবো এটা, সেটা হচ্ছে গাজর। তোমরা সবাই জানো ভিটামিন এ বা এরকম কিছু থাকে ওতে, তো সেই জন্য গাজরটাকে কাঁচা গাজর খাবে। আর সিজনাল ফল, মানে যে ফলগুলো সবসময় পাওয়া যাচ্ছে সেই ফলগুলো কিন্তু তোমরা রেগুলার বেসিস খাও। দামি ফল হতে হবে এমন কোনো কথা নেই, যে ফলগুলো পাওয়া যাচ্ছে সেগুলো বেশি করে খেয়ে পেটটাকে ভরাও সেটা করো। আর পেট এখন থেকে আর খালি রাখা যাবে না। পেট যদি খালি রাখো তাহলে দেখবে চোখে অন্ধকার দেখি আমরা অনেক সময় কষ্ট হয়। তা পেট খালি রাখা যাবে না, পেট খেতে হবে। আর বেশি ভাত বা বেশি শর্করা খেতে যেও না এই কদিনের জন্য, ঠিক আছে? সব কিন্তু এ কদিনের জন্য। আমি কি তারপরে জন্মের খাবার খাবে কি খাবে না খাবে ওসব আমি বলতে চাইছি না, জাস্ট কদিনের জন্য এগুলো তোমাকে মেনে চলতে হবে। যদি না মানো তাহলে কিন্তু আমাদের কিছুটা হলেও ঝুঁকি সামলাতে হবে। মেডিকেল যদি প্রথম মেডিকেলে কেউ কেটে যায়, তারপরে second DB, second medical, third medical দেয়, কিন্তু আমি সেই অবধি যাবো কেন? সেই অবধি গেলে আমার যে হেডেক নিতে হবে তার দায়িত্ব কে নেবে আমাকে? তাই আমি প্রথমবারই বেরিয়ে যাব। আর ডক্টরবাবু যখন তোমার চেকিং করবে, তার ডক্টরের সঙ্গে তোমার কোনো শত্রুতা নেই, তারা জানে তোমাকে নেবার জন্যই করে। তাদের হাজার কাজের মধ্যে তোমাকে মেডিকেলটাও করিয়ে নেয়। তাদের নর্মাল রুগী আছে, তাদের পেশেন্ট আছে, তাই একটা পেশেন্ট মানে মেডিকেল করার সময় তোমাকে দুদিনও যেতে হতে পারে, তিন দিনও যেতে হতে পারে, চার দিনও যেতে হতে পারে তোমাকে মেডিকেলে। কেন না তাদের নর্মাল রুগী পেশেন্ট দেখে তারপর তোমাকে দেখবে। ডাক্তারবাবুদের কখনো রাগাবে না। আর একটা কথা, এই কদিন শরীরকে সুস্থ যেমন রাখতে বলেছি তেমন হচ্ছে অসুস্থ যেন না হয় চেষ্টা করতে হবে। আর একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার রেগুলার ওয়াইজ ব্যায়ামের কথা বললাম, আর রেগুলার ওয়াইজ শরীরকে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ বোঝো? রিফ্রেশ বলতে আমরা যেরকম ফোনে ফরম্যাট মারি না, তো এখানে হচ্ছে রিফ্রেশ মানে তুমি শরীরে প্রতিদিনই তুমি সাবান বা শ্যাম্পু যেগুলো দাও, দিলে তোমার শরীরটাকে দুর্গন্ধ বেরোবে না শরীর থেকে, সেগুলো তোমাকে রেগুলার ইউজ করতে হবে এখন। আর যেদিন তুমি মেডিকেল হবে সেদিন তোমার ইনার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ইনার পরে যেতে হবে, কাঁচা ধোয়া ইনার, গেঞ্জি জাঙ্গিয়া এগুলো কিন্তু কাঁচা ধোয়া, এবং শরীরে সব পুরোটা সাবান হোক বা কোনো ওই যেরকম আজকাল শাওয়ার জেল পাওয়া যায় দিয়ে তুমি একদম নিট অ্যান্ড ক্লিনভাবে যাবে, বুঝেছো? এগুলো করতে হয়, এগুলো ব্যাপার। তাই এখন থেকে যদি আগে থেকে প্র্যাকটিস করো তো ভালো। আর মুখে দাড়ি জঙ্গল করে যাওয়ার দরকার নেই, শেপ সুন্দর করে ক্লিন শেপ করে যেতে হবে। কারণ এটা কিন্তু এখনও বলছি, এখনও এরমভাবে থাকতে হবে, মানে কারণ তোমাকে দেখে ডাক্তারবাবু একটা সৌম্যকান্তি মানুষ ভাববে, তোমাকে দেখে চোর চটকা বা মানে বদমাইশ এরম যেন না ভাবে, বা তুমি অসুস্থ তুমি যাচ্ছ এরম করে করে যাচ্ছ, তাহলে তোমাকে দেখবে এর ভেতরে কোনো ক্যান্সার ফ্যান্সার বা কিছু একটা আছে, তোমাকে বেশি করে দেখবে। বা তুমি যাচ্ছ মানে এরম ভুঁড়ি এরম করতে করতে যাচ্ছ, ভাববে যে এর কোনো প্রেশার ফ্রেশার আছে বা সুগার আছে এরকম, মানে ডাক্তারকে ভাবাবে এমন কিছু করবে না। তো এটা তো একদিনে প্র্যাকটিস হবে না, তুমি এই সামনে যে কদিন আছে এই কদিন পুরো এরকম স্টাইলে তুমি থাকো, ঠিক আছে? আমি যেরকম যখন ইন্টারভিউ ক্লাস করাই তখন দেখবি যাদের ইন্টারভিউ ক্লাস করায় তাদেরকে বলি যে যে ড্রেসটা পরেছে ইন্টারভিউতে যাবে সেই ড্রেস পরেই তাদেরকে আমি কিন্তু সব জায়গায় বাজারঘাট করতে বলি, কারণ তাকে ফ্যামিলিয়ার হতে বলি। তাই তুমি একদিনে কখনো হিরো হওয়া যায় না। আজকে তুমি চাকরি পেয়েছো, কিন্তু একদিনে কি পেয়েছো বলো তো? এই যে কত কাঠখড় পুড়িয়ে তুমি এখানে আসতে পেরেছো, এতদিনের প্র্যাকটিস। তাই আজকেও তোমাকে আমি এই কথাটাই বলবো। তাহলে চোখ সম্পর্কে প্রিকশন মোটামুটি বললাম, আরও আমি বলবো। আর একটু বলে চশমাটা পরে নিই এবার আমি। হ্যাঁ, আচ্ছা, নেশা বিড়ি সিগারেট খাওয়া যাবে না, মোবাইল কম দেখা, এগুলো তো বলেছি। সবুজ শাকসবজি বলেছি, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলেছি, মাইন্ড ফ্রেশ রাখতে হবে সেটা বলেছি। মাইন্ড ফ্রেশ রাখাটা তো আমাদের হাতে নয়, তোমার সঙ্গে অনেক মানুষের লিঙ্ক রয়েছে, তাই লিঙ্কটা একটু কমাও কদিনের জন্য, বুঝেছো? লিঙ্কটাকে কমিয়ে দাও। আচ্ছা, আর ঠিক মতো ঘুমাতে হবে। তা ঘুমানোটাও তো হচ্ছে এটা চাপের ব্যাপার, তাই একটু আগে আগে ঘুমানোর অভ্যাস করতে হবে, এই কদিন ঠিক মতো ঘুমাতে হবে। আর পরীক্ষার আগের দিন যেন ঠিকঠাক ঘুম হয় এটা মাথায় রাখতে হবে, ঘুমটা কিন্তু খুব দরকার, ঠিক আছে? আচ্ছা, জল খেতে হবে বলেছি। আর যে এক্সারসাইজগুলো করবে, আর চোখের যে ব্যায়ামটা করবে, ব্যায়াম দেখবে তুমি নেটে সার্চ করলেও চোখের ব্যায়াম পেয়ে যাবে। এর জন্য কোনো মন্ত্র দরকার নেই, কোনো মহাগুরু ডক্টরবাবুর দরকার নেই। দেখবে চোখকে বাঁ দিকে ডান দিকে উপরে নিচেই চোখকে ঘোরানো, এগুলো করলে চোখের মুভমেন্ট, মানে ওর যে শিরা উপশিরাগুলো আছে ও খেলতে শুরু করবে, মানে ও আস্তে আস্তে করে মানে ওর সচল ভাব নিয়ে আসবে। সেগুলো সকালে বিকেলে করবে, ঠিক আছে? আরও যদি দরকার হয় আমি একটা মানে ছোটো ভিডিও করেছি ওই ব্যাপারে, তোমাদের গ্রুপে আমি দিয়ে দেবো দরকার হলে, যে কীরমভাবে আমি নিজের চোখে কীরমভাবে করেছি, ঠিক আছে? এবার যদি বলে স্যার আপনার চোখে চশমা রয়েছে, আমার চোখে চশমা আছে, সে চাকরি যখন পেয়েছিলাম তখন থেকেই আমার চোখে চশমা, তো আমার তো আলাদা ব্যাপার, আমার তো বেশি পাওয়ার না, আমি খালি চোখেও দেখতে পাই। দেখবে যখন ঢুকলাম তখন কিন্তু আমার চশমা এরকম করা ছিল, এখানে দেখেছো খেয়াল এরকম করা ছিল, এর মানে যে আমি মানে চশমাটা যে আমার ডাস্ট অ্যালার্জি আছে বলে সেটা আমি পড়ি। আচ্ছা, এটা একটা কথা। আর একটা কথা বলি, যাদের অ্যালার্জি সংক্রান্ত ব্যাপার আছে তারা কিন্তু ভুল করেও অ্যালার্জি হতে পারে, এমন কী কারণ অ্যালার্জি হয় তোমাদের প্রত্যেকেরই প্রায় জানা থাকে নিজে নিজে। তা যাদের এরকম অ্যালার্জির ব্যাপার আছে তারা কিন্তু ওই জাতীয় খাবার টাবার খেও না, মানে আমি এই কদিনের জন্য বললাম। আর এটা একটা তোমাদের ভয় লাগে, কিন্তু মেডিকেলে ভয় পাওয়ার কোনো কারণই নেই সব থেকে এটা। আর যেটা বললাম, একটা সৌম্যকান্তি ভাব তোমার মধ্যে রাখতে হবে, যাতে একটা তোমার পজিটিভনেস পায় তোমার মধ্যে, দেখে বুঝতে পারে হ্যাঁ ইউ আর ফিট. আর কখনো ডাক্তারবাবুকে বারবার জিজ্ঞেস করবে না বা কম্পাউন্ডারকে যে স্যার ঠিক আছে তো, ঠিক আছে তো, তার মানে ডাল মে কুচ কালা, ওরা ভাববে যে মনে হয় এর কোনো অসুবিধা আছে, কোনো রকমের মেডিকেল পাস করে গেলেই মনে হয় বেঁচে যায়। তার জন্য বেশি কিছু বলবেন, যদি তোমার মেডিকেল আনফিট হয় ওদের দায়িত্ব তোমাকে বলা। ডাক্তারবাবুরা মেডিকেল আনফিট করতে গেলে 50টা মেডিকেল করতে যে ঝামেলা, একজনকে আনফিট করতে তার থেকে বেশি ঝামেলা। তা ওই যখন মানে ফিট হয়ে যায় তাদের টিক মেরে মেরে সই করতে হয়, আর যখন আনফিট হয় তাদের সম্পর্কে পেজের পর পেজ লিখতে হয়, হাতে লিখতে হয় নাই কোনো টাইপ করে লিখতে হয়। ডাক্তারবাবুরা ওই ঝামেলাও কম যেতে চায়, ঠিক আছে? তাই চেষ্টা করে তোমাকে পার করিয়ে দেওয়ার। তুমি ভাবার কোনো কারণ নেই, যার চোখ খারাপ তার ব্যাপার আলাদা, একদম খারাপ চোখ যার তার ব্যাপার আলাদা, কিন্তু নর্মালি ওরা কিন্তু তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। ডাক্তারবাবুরা খুব ভালো ব্যবহার করে, আমি দেখেছি দু একজন বাদ দিয়ে, সব জায়গায় থাকে এরকম। এরকম সাউথ ইস্টার্নে ভদ্রমহিলার নামও আমি বলতে পারি, একটা মহিলা ডাক্তার আছে, সেটা হচ্ছে সাউথ ইস্টার্নে গার্ডেন নিচে, গার্ডেন ডক্টর বৈশালী না, ওই ভদ্র মহিলাকে আমি মনে করি উনি অনেক অনেক রকমভাবে হেনস্থা করে স্টুডেন্টদের। আমি নাম ধরে বললাম, হয়তো যদি ক্লাসটা রেকর্ডিং থাকে তাহলে আমি হয়তো কোনো সময় যদি দিই তাহলে এটা সবার সমাজ মাধ্যমে চলে যাক। তাতে আমি নিজে অনেক ক্ষেত্রে দেখেছি উনি খুব মানে যেটা দরকার নেই সেটাও করে। তা আমি জানি না তার এখতিয়ার কতটা আছে না আছে, কিন্তু যখনই আবার রিমেডিকেল হয় সে পাশ করে যায়, তাহলে ওটা আর করার দরকার ছিল কেন? ডক্টর বৈশালী, তাই তো? হ্যাঁ, ব্যাস এরকম ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার, আমি নিজে দেখেছি এরকম এই ব্যাপার। তো দুই একটা কেস এরকম থাকে, অধিকাংশ কোঅপারেশন করে, নেবার জন্য করে। আরও একটা কথা বলি, আচ্ছা এই অবধি এই ব্যাপারটা বুঝতে পারলে তো? আচ্ছা ঠিক আছে, এবার।